বাঁকুড়াবাসীর জন্য দুর্দান্ত এক উপহার। শীতের শুরু আর বছরের শেষ। বড়দিনের কেক কাটার পাশাপাশি নতুন বছরকে আহ্বান জানান বাঁকুড়ার তৈরি বাঁকুড়ার মানুষের জন্য একটি স্পেশাল ফিচার ফিল্ম দেখে। বাঁকুড়ার বাসিন্দা শ্রীমন্ত চক্রবর্তী শ্রীমন্ত লেখা, পরিচালনা এবং অভিনয়ের মাধ্যমে তৈরি হয়েছে ফাটকা। বাঁকুড়া জেলার সোনামুখীর কলাবেড়িয়াতে হয় এই সিনেমার শুটিং। দু হাজার তেইশ সালের জুন মাসে কাজ শুরু হয়, সেপ্টেম্বর শুরু হয় ছবির শুটিং। সিনেমাটি producer Gaurav Sur, creative director and editor Samrat Mukherjee. Fatka দেখতে পাবেন বাঁকুড়া শহরের রবীন্দ্র ভবনের চৌঠা এবং পাঁচই জানুয়ারি।
নাম ফাটকা।
ফাটকা
হুম এই সিনেমাটা আমরা গত বছর জুন মাস থেকে প্রসেসিং শুরু করেছিলাম। জুন মাস থেকে আমি স্ক্রিপ্ট লিখতে শুরু করেছি। তিন মাস মোটামুটি আমার স্ক্রিপ্ট লিখতে সময় লেগেছে এবং সেপ্টেম্বর মাস মানে সেপ্টেম্বরের শুরুতেই আমরা শুটিং শুরু করেছিলাম।
শুটিং শুরু করেছে,
তারপর পোস্ট প্রোডাকশান শুরু হয় ডিসেম্বরের পর।
কোথায় কোথায় পাবো দেখতে এটা?
এটা এখন আপাতত তো দেখা যাচ্ছে বাঁকুড়া রবীন্দ্র ভবনে চার তারিখ আর পাঁচ তারিখ।
হুম
তারপর দেখা যাবে আসানসোলে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জানুয়ারি আসানসোল রবীন্দ্র ভবনে দেখা যাবে।
হুম
তারপরে আমরা এখন মানে ক্রমশ প্রকাশ্য এবারে কোথায় কোথায় দেখা যাবে, ঠিক আছে।
ক্রমশ প্রকাশ। আচ্ছা,
আর এই বছরের শেষেতে হয়তো কোনো ওটিটিতেও আসতে পারে, হ্যাঁ ওটিটি প্ল্যাটফর্মেও আসতে পারে।
ওটিটি প্ল্যাটফর্মেও আসবে। আচ্ছা, একটা কথা বলুন, এই যে ফাটকা সিনেমাটা, আপনি বাঁকুড়ারই বাসিন্দা?
হুম আমি বাঁকুড়ারই ছেলে, বাঁকুড়ার কেন্দুয়াডিতে আমার বাড়ি।
আচ্ছা, আর বাঁকুড়াতেই শুটিং করেছেন ম্যাক্সিমাম?
হুম পুরো, হ্যাঁ শুটিংটা পুরোটা বাঁকুড়াতে হয়েছে, কিছুটা ম্যাক্সিমাম অংশ সোনামুখীতে হয়েছে, সোনামুখীর কলাবেড়িয়া বলে একটা জায়গাতে।
কলাবেড়িয়ায় কোন কোন জায়গায় শুটিং করেছেন মোটামুটি বাঁকুড়াতে?
হ্যাঁ, বাঁকুড়া টাউনে অনেকটা শুটিং করেছি, বাঁকুড়া রাজগ্রামে করেছি, পুয়াবাগানে করেছি, রাইডি দলদলির দিকে কিছুটা অংশ আছে। আবার মানে ম্যাক্সিমাম শুটিংটা ওই সোনামুখীর ওই কলাবেড়িয়াতেই করা হয়েছে, যেহেতু আমার প্রোটাগনিস্টের একটা বাড়ি দরকার ছিল এবং ওই বাড়িটা ওই কলাবেড়িয়াতেই আমরা পেয়েছিলাম। হ্যাঁ
কলাবেড়িয়াতেই পেয়েছেন। আচ্ছা, এই এই যে সিনেমাটা করেছেন, এটা করতে কতটা খাটনি হয়েছে বা কতটা কি বাজেট যদি একটু বলেন।
হুম দেখুন, ইন্ডিপেন্ডেন্ট সিনেমা বানাতে গেলে তো প্রচুর পরিশ্রম করতে হয়, এটা আমরা সবাই জানি।
এক্স্যাক্টলি।
আর বাজেটটা তো একটা বড় ইস্যু এখানে। তবে আমাদের একটা ভালো জিনিস সেটা হচ্ছে আমাদের যে প্রযোজক তিনি চেষ্টা করেছেন কাজটা ঠিকঠাকভাবে করার আর কি। তবে ইন্ডিপেন্ডেন্ট সিনেমাতে যেটা হয় বাজেটের একটা সমস্যা হয়েই থাকে এবং এখানে খুব একটা বড় বাজেটের সিনেমা নয় এটা।
হুম
যতটা বাঁকুড়ায় বসে আমাদের পক্ষে করা সম্ভব হয়েছে আমরা করেছি এবং যতটা পৌঁছানো সম্ভব আমরা পৌঁছানোর চেষ্টা করছি।
হুম আচ্ছা।
আর পরিশ্রম বলতে একটা সিনেমার প্রথম অংশ হচ্ছে প্রি প্রোডাকশন, তারপরে শুটিং এবং তারপরে হচ্ছে পোস্ট প্রোডাকশন।
হুম হুম
প্রি প্রোডাকশানের অংশটা একটা সিনেমার কুড়ি পার্সেন্ট অংশ হতে পারে,
হুম
শুটিংয়ের অংশটা হয়তো দশ থেকে পনেরো পার্সেন্ট হতে পারে, আর বাকি যে অংশটা সেটা হচ্ছে পোস্ট প্রোডাকশান। সেই পোস্ট প্রোডাকশানের খাটনিটা আমার সব থেকে বেশি হয়েছে, কারণ পোস্ট প্রোডাকশানের সমস্ত কাজ কলকাতার বিভিন্ন টেকনিশিয়ানরা করেছেন, মানে বিজিএমের কাজ, মিক্সিংয়ের কাজ, গান, দুটো ভালো গান আছে সিনেমাটাতে, সেইগুলো। আর আমাদের প্রি প্রোডাকশন আর শুটিং হয়েছে এখানে। হ্যাঁ, আমাদের এখানকার শুটিংয়ের সময় ম্যাক্সিমাম অভিনেতা অভিনেত্রী বাঁকুড়ার, ঠিক আছে। ডিওপি একজন বাঁকুড়ার ছিল পীযূষ লাই, আর একজন কলকাতার নীলাদ্রি সাহা, দুজন ডিওপি কাজ করেছে কাজটাতে।
ডিওপি বলতে সিনেমাটা
সিনেমাটোগ্রাফার সিনেমাটোগ্রাফার হ্যাঁ, দুজনেই অত্যন্ত ভালো, ঠিক আছে। এবং আমার ভূমিকা এটা, আমি ডিরেক্টর, আমি রাইটার ডিরেক্টর রাইটার ডিরেক্টর এবং আমি মুখ্য চরিত্রে অভিনয় করেছি।
আপনার ভূমিকাটা কী ছিল?
আর বাঁকুড়ার অনেক প্রতিভাবান অভিনেতা অভিনেত্রী অভিনয় করেছে, যার মধ্যে মোটামুটি কুড়ি বাইশ জনের কাস্টিং ছিল।
কজন কাজ করেছে মোটামুটি?
তার মধ্যে বিভা মাঝি, সুতোষম ভাদুড়ি, লক্ষ্মীশ্রী দাস, স্নেহা চ্যাটার্জি, এরা সকলেই বাঁকুড়ার অভিনেতা অভিনেত্রী ছিল। আর কলকাতার থেকেও এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার থেকে আরও অভিনেতা অভিনেত্রীরা ছিলেন আর কি। এবং প্রত্যেকটা কাস্টিং আমরা অডিশনের মধ্যে দিয়ে করার চেষ্টা করেছি।
তাহলে কি এটা বলতে পারি যে বাঁকুড়ার বুক থেকে তৈরি করা এমন একটা সিনেমা বাঁকুড়ার মানুষদের জন্যই বলা যেতে পারে এই সিনেমাটা?
হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা বাঁকুড়ার মানুষদেরই গল্প, মানে এই সিনেমাটা বাঁকুড়ার মানুষেরই গল্প বলবে, বাঁকুড়ার ভাষাতেই তৈরি, বাঁকুড়ার সংস্কৃতি, হ্যাঁ, সমস্ত কিছুই বাঁকুড়ার। এখানে শুটিংটাও পুরো পুরো শুটিংটা বাঁকুড়া হয়েছে, শুধু পোস্ট প্রোডাকশানটা আমি কলকাতায় করেছি।
একটু যদি প্লটটা বলেন স্পয়েল না করে।
প্লটটা আমি এখনই অত সহজে, মানে একটা সাধারণ গল্প, অসাধারণ গল্প মানে খুব প্লট টুইস্ট আছে গল্পটাতে এরকমটা নয়, আবার নেই এমনটাও নয়, ঠিক আছে। একটা মানে সবার প্রথম কথা হচ্ছে আমি সিনেমাটাতে একটা বার্তা দিতে চেয়েছি, সেই বার্তাটা আমি এখনই রিভিল করব না, রিভিল করব না, যার কারণ সিনেমাটা দেখে মানুষ বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি।
হ্যাঁ, বার্তাটা কি? আচ্ছা।
এক কিন্তু আমি একটা পার্টিকুলার বার্তা সিনেমাটাতে দিতে চেয়েছি।
হুম।
এবং আর একটা জিনিস যেটা করার চেষ্টা করেছি সেটা হচ্ছে একটা কমার্শিয়াল অ্যাপ্রোচ রাখার চেষ্টা করেছি। কারণ মানুষ যখন সিনেমাটা দেখবে, মানুষ একটা সপ্তাহ পরে যখন উইকেন্ডের সিনেমা দেখতে আসে তখন তো এন্টারটেন্ড হতে আসে, এবং তার যে একটা সপ্তাহ ধরে যার মানে তার যে ব্যাগেজ কাজ করে সেটা তো ছেড়ে সে আসে। তো এই সিনেমাটা দেখে মানুষ হাসবে, কাঁদবে, তার মধ্যে উদ্দীপনা তৈরি হবে এবং আমাদের বিশ্বাস মানুষের ভালো লাগবে।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor।